লেখা আমার প্রভু দয়াময়।
ইন্ডিয়াতে চোদ্দ বছরের ছেলেরা আইপিএলে সেঞ্চুরি করে।
ভাইরে, এই ছেলেটার পা ধোয়া পানি কি কোনোভাবে আমাদের সোনার দেশে সিটি গোল্ডের প্লেয়ারদের খাওয়ানো যায় না?
যখন আমাদের শুষ্ক মৌসুম থাকে তখন সবগুলো বাঁধ বন্ধ করে দেন, আবার বর্ষার মৌসুমে ছেড়ে দিয়ে ক্ষতি করেন।
পাকিস্তানের জন্য রুমাল পাঠাবো? তারেক ভাই, তারেক ভাই, আপনার তো মনে হচ্ছে এবার কেঁদে কেটে লাট হয়ে যাবেন।
আমরা কিভাবে বন্ধু বলবো আপনাকে বলেন?
একটু জল পাঠাবো, একটু রুমাল পাঠাবো?
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা প্রত্যেকে ভালো এবং সুস্থ রয়েছেন। গাইস, আজকের এই ভিডিওটি প্রতিবারের মতো মজাদার হওয়ার পাশাপাশি কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আপনাদের কথা দিচ্ছি যে আজকের এই ভিডিওটি যদি আপনারা শেষ অবধি দেখে নেন তাহলে আপনারাও বলবেন। তাই আমার অনুরোধ, আজকের এই ভিডিওটি অন্তত শেষ পর্যন্ত দেখে যাবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার প্রভু দয়াময়,
প্রতি নিঃশ্বাসে লেখা নাম তোমার প্রভু দয়াময়। গাইস, কবে থেকে এরা আবার এদের ঈশ্বরকে প্রভু বলা শুরু করে দিল?
প্রভু দয়াময়।
ইন্ডিয়াতে চোদ্দ বছরের ছেলেরা আইপিএলে সেঞ্চুরি করে, আর বাংলাদেশে চোদ্দ বছরের ছেলেরা I love you Maria, I love you Sadia, please accept my friend request, answer me, দুপুরে খাইছো, এসব করে। এটাই সায়েন্স, এটাই বাস্তবতা।
গাইস, শুনতে পাচ্ছেন এই বাংলাদেশি মেয়েটির কথা? এই বাংলাদেশি মেয়েটি বলছে যেখানে ভারতে বৈভব সূর্যবংশীর মতো একজন চোদ্দ বছরের ক্রিকেট প্লেয়ার যিনি কিনা ভারতের বুকে দাঁড়িয়ে ইতিহাস তৈরি করে ফেলে, আর অন্যদিকে বাংলাদেশের চোদ্দ বছরের ছেলেরা মেয়েদের পেছনে লেগে আছে।
আর বাংলাদেশে চোদ্দ বছরের ছেলেরা I love you Maria, I love you Sadia, please accept my friend request, answer me, দুপুরে খাইছো, এসব করে।
আর গাইস, এই কথাগুলো কিন্তু আমাদের মতো কোনো ভারতীয়রা বলছে না, বরং বাংলাদেশিরাই বলছে। আর বাংলাদেশি মিডিয়াতে তো এটা অবধি বলা হচ্ছে যে বাংলাদেশি প্লেয়ারদের উচিত ভৈরব সূর্যবংশীর মতো চোদ্দ বছর, তেরো বছর, বারো বছর প্লেয়ারদের পা ধুয়ে জল খাওয়া।
ভাইরে, এই ছেলেটার পা ধোয়া পানি কি কোনোভাবে আমাদের সোনার দেশে সিটি গোল্ডের প্লেয়ারদের খাওয়ানো যায় না? না মানে পা ধোয়া পানি খেলে হয়তো তাদের শরীরে একটু জোর বাড়তো।
যেখানে আমাদের ক্যাপ্টেন কুল নাজমুল হোসেন শান্ত পুরো বিপিএল সিজন একটা ছক্কা মারতে পারে না, সেখানে ভারতের চোদ্দ বছর বয়সী পিচিপোলা বৈভব সূর্যবংশী এগারোটা ছক্কা মেরে পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করে।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
গাইস, বাংলাদেশি প্লেয়ারদের এই ব্যর্থতার কারণ কি জানেন? কারণ যাদের কিনা নিজেদের চরিত্রই ঠিক নেই তারা কি করে ইতিহাস তৈরি করবে? যারা কিনা মাঠে নেমে কিভাবে আচরণ করতে হয় সেটাই জানে না, যারা কিনা মাঠে নেমে নিজেদেরকে কিভাবে কন্ট্রোল করতে হয় সেটাই জানে না, সাধারণ জ্ঞানটুকু যাদের নেই তারা কি করে ইতিহাস করবে? দেখুন বাংলাদেশি প্লেয়ারদের মুখের ভাষা আর আচরণ কি ধরনের। গাইস, এই সমস্ত বাংলাদেশি পটাশিয়ামদের কথাগুলো শুনে না সত্যিই খুব হাসি পাচ্ছে। কারণ কি, যে ভারতের হিন্দি সিরিয়াল এবং মুভি দেখে এই সমস্ত বাংলাদেশিরা হিন্দি শিখলো, সেই হিন্দি ভাষাতে এরা বলছে।
বুকের ওপর বন্দুক চালিয়েও বাঙালিকে উর্দু শিখাতে পারেনি পাকিস্তান।
কিন্তু মুভি আর সিরিয়াল দেখিয়ে বাঙালিকে হিন্দি শিখিয়ে ফেলেছে ভারত। বাপরে, ভারতের ক্ষমতা রে!
সেলুট ছোট ভাই, সেলুট। পাকিস্তান বলতে কথা, বাংলাদেশকে ভালোবাসবে না, বাংলাদেশের পতাকাকে ভালোবাসবে না, এটা তো পাকিস্তানি জীবনে করতে পারে না। ভারতের লোকেরা আমাদের বাংলাদেশের সোনার বাংলাদেশের পতাকাকে অপমান করে, আর আজকে পাকিস্তানের ছোট্ট বাচ্চাটা বাংলাদেশের পতাকাটা গলায় নিয়ে একটা গান গাইছে। সেলুট।
গাইস, এটা দেখে কিন্তু একজন ভারতীয় হিসেবে আমার মন খারাপ হচ্ছে না, বরঞ্চ খুশি হচ্ছে, আনন্দ লাগছে। কারণ কি জানেন, একজন ভিখারি আরেকজন ভিখারির সাথে বন্ধুত্ব করবে না তো অন্যজনের সাথে বন্ধুত্ব করবে। একজন ভিখারি আরেকজন ভিখারিকেই তো চাটবে, এটাই তো দুনিয়ার নীতি।
বাংলাদেশের পতাকাটা গলায় নিয়ে একটা গান গাইছে, সেলুট।
তোরা বাংলাদেশিরা আগেও তার কাটা ছিলি, এখনো তার কাটাই আছিস। এ কারণেই তো পাকিস্তান বারে বারে এসে তোদের মতো বাংলাদেশিদেরকে পেলে দিয়ে চলে যায়, তোরা টেরও পাস না। এই পাকিস্তানি ছেলেটা গায়ে বাংলাদেশের পতাকা জড়িয়ে আছে জন্য তোরা স্যালুট দিচ্ছিস, কিন্তু গানটা কাদের রে? গানটা তো একটি ভারতেরই গান।
বাংলাদেশের পতাকাটা গলায় নিয়ে একটা গান গাইছে, সেলুট।
চোর হোক জাত ভালো।
আর গাইস, এই সমস্ত বাংলাদেশি পাকিস্তান প্রেমী লোকেদেরকে আমার থেকে ভালো না রিপাবলিক বাংলার ময়ূখদা খুব ভালো করে ধুয়ে দিতে পারে। আসুন তিনি দেখি কিভাবে এই সমস্ত বাংলাদেশি পটাশিয়ামদের ধুয়ে দিচ্ছে।
তো মনে করি এবং বাংলাদেশের নাগরিকরা এই মুহূর্তে মনে করে যে ভারতের চেয়ে পাকিস্তান ভালো বন্ধু, এটা হলো এই আর কি। আর আপনারা পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করেন, যে পানি মানুষের জীবন, এটা আপনাদের জানা উচিত যে এটা করা উচিত কিনা, তাই না? যখন আমাদের শুষ্ক মৌসুম থাকে তখন সবগুলো বাঁধ বন্ধ করে দেন, আবার বর্ষার মৌসুমে ছেড়ে দিয়ে ক্ষতি করেন।
মনে হচ্ছে পাকিস্তানের জন্য। রুমাল পাঠাবো? তারেক ভাই, তারেক ভাই, আপনার তো মনে হচ্ছে এবার কেঁদে কেটে লাট হয়ে যাবেন।
আমরা কিভাবে বন্ধু বলবো আপনাকে বলেন?
একটু জল পাঠাবো, একটু রুমাল পাঠাবো? এত কাঁদছেন কেন পাকিস্তানের জন্য?
শোনেন।
গাইস, ময়ূখদা একদম জায়গা মতো এই বাংলাদেশি পটাশিয়ামটার লুঙ্গিতে ওইটা লাগিয়ে দিয়েছে।
मारो मुझे, मारो मारो मुझे मारो।
গাইস, এটাই হচ্ছে আমাদের সনাতন ধর্মের বাস্তব ছবি, যে ধর্মে বাচ্চা, বয়স্ক থেকে শুরু করে নারী, পুরুষ, ধর্মপ্রাণ লোকেরা এবং যারা ধর্ম মানেন না, যারা নাস্তিক, তাদেরকে অবধি আমাদের সনাতন ধর্ম হিন্দু বলেই মনে করে। আমাদের সনাতন ধর্মে প্রত্যেকের অধিকার সমান, সেটা ধর্মের লোক হোক কিংবা অন্য কোনো ধর্মের। এটাই হচ্ছে আমাদের সনাতন ধর্মের বাস্তব ছবি। এই ছবি আপনি অন্য কোনো ধর্মেই কিন্তু দেখাতে পারবেন না। গাইস, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের এই ভিডিওটি সম্পর্কে আপনাদের নিজস্ব কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের এই ভিডিওটি প্লিজ একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ বেশ কিছুদিন যাবৎ আমাদের চ্যানেলের রিচ কিন্তু অনেকটাই ডাউন হয়ে গিয়ে, তাই আপনাদের সহযোগিতা কিন্তু খুবই প্রয়োজন। তাই পারলে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন।